আপনাদের কারণে আমাদের তিনবারে ভোট দিতে পারিনি, কথা বলেন ঠিক না বা ঠিক? আর বাংলাকে ফকিরের বাংলায় পরিণত করলো, যারা সোনার বাংলাদেশটারে ফকিরের দেশে পরিণত করেছে, যারা সোনার দেশটারে দুর্নীতিবাজের খাতায় নাম লিখাইছে, তারা ধরা পড়বে। আর জনগণ জুতা মারবে না, চুমো খাবে, তাই না? জুতো মারা আপনার সঙ্গে আমিও একমত। জুতো মারার ওপরে যদি আর কিছু মারা থাকতো, জাতি শিক্ষা নেক, আর এদের থেকে জাতি শিক্ষা নেক। এখন সাধারণ আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি হলো চুপ্পু। এই চুপ্পু যদি এর থেকে শিক্ষা না নেয়, একদিন চুপ্পু ক্ষমতাচ্যুত হবে। সেদিন জনগণ এই নির্বাচন কমিশনের গায়ে যে শুধু জুতো, আর সেদিন পায়খানা মাখাই জুতো মারবে। জাতির সর্বনাশের দ্বার প্রান্তে পৌঁছাই দিয়েছিল এই নির্বাচন কমিশনাররা। যারা পাশ করেনি তাদেরকে পাশ ঘোষণা করেছিল, আর যারা পাশ করেছিল তাদেরকে ফেল ঘোষণা করেছিল। এই কলঙ্কিত মায়ের কলঙ্কিত সন্তানের নির্বাচন কমিশনাররা। তাদের জন্য বৈধ ভোটটা অবৈধ হয়েছিল, আর অবৈধটাই বৈধ হয়েছিল। আমাদের হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি উনি বিদায় নিয়ে গেছেন। উনি কি মুসলমান ছিলেন না? এই মুসলমান ছিল না? উনি হজ করেনি? উনি নাকি সকালবেলা উঠে কি করতেন? কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদ পড়তে হয়। তাহলে এত বড় আল্লাহর ওলি রাবেয়া বসরি যদি এখন বেঁচে থাকতো, রাবেয়া বসরি এই হাসিনা বসরির কাছে ফেল করতো। হাসিনা বসরি ছিল একমাত্র এই দেশের ধর্মভীরু, আর কোন ধর্মভীরু লোক এই সমাজে ছিল না। সেই রাবেয়া বসরির মতন শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি এ যে জালেম ছিল, এর ভিতরে কোন রকম সন্দেহ ছিল না। সেই সময় তিনটা নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে তিনজন নির্বাচন কমিশনার হেড ছিল। একজনের নাম আছে নুরুল হুদা, কি সুন্দর নাম। আর একজনের নাম কি? হাবিবুল আওয়াল। আর একজনের নাম ছিল কি? যাই হোক, এই দুইজন এখন গ্রেপ্তার। একজনের গলায় জুতোর মালা দিয়েছে, তারপরে জুতো দিয়ে কি করেছে? মেরেছে। আচ্ছা বলুন, কাজটা কি ঠিক না বেঠিক? আপনাদের বিবেচনায় বলুন, কাজটা কি ঠিক করেছে না বেঠিক করেছে? আমার চেয়ারম্যান বলছে ঠিক করেছে। আপনারা কি চেয়ারম্যানের সঙ্গে একমত? আপনি না মত হতে পারেন, কিন্তু জনগণ সব একমত যে মারাটা কি হয়েছে, ঠিক হয়েছে।
এই যে ভাই বলল মারাটা ঠিক হয়নি, ওর সঙ্গে আমিও খানিকটা একমত, কিন্তু জাতির সর্বনাশের দ্বার প্রান্তে পৌঁছাই দিয়েছিল এই নির্বাচন কমিশনাররা। যারা পাশ করেনি তাদেরকে পাশ ঘোষণা করেছিল, আর যারা পাশ করেছিল তাদেরকে ফেল ঘোষণা করেছিল। এই কলঙ্কিত মায়ের কলঙ্কিত সন্তান এই নির্বাচন কমিশনারেরা। তাদের জন্য বৈধ ভোটটা অবৈধ হয়েছিল আর অবৈধটাই বৈধ হয়েছিল। যখন তারা ধরা পড়লো, তখন জাতির সামনে যখন তুলে ধরলো, কিছু আবেগ আপ্লুত মানুষ থাকে, এরা আর ব্যালেন্স ঠিক রাখতে পারেনি, দেশে জুতোর বাড়ি। ওইটা তাদের পক্ষে ঠিক ছিল। যদিও মব জাস্টিস বলে একটা শব্দ আমাদের দেশে আছে, কাজটা কিছু কিছু লোকের মুখে ঠিক হয়নি, কিন্তু জাতির সামনে তারা যখন ধরা পড়লো, জাতি তখন তাদেরকে ঠিক মতন উপহারটাই ঠিক মতন দিয়েছে। আচ্ছা বলুন তো, আইন হাতে তুলে নেওয়া যাবে না, এটা আমরা সবাই জানি, আইন হাতে তুলে নেওয়ার দরকার নেই। আমরা দোয়ার অনুষ্ঠান করে বাড়ি যাচ্ছি, আল্লাহ আমাদের বাপ মা সব মাফ করে দাও, মনটা নরম। হঠাৎ করে বেরিয়ে রাস্তায় যে চার দোকানটা দেখে আসলাম, মুখে এনে গিয়ে দেখতেছেন যে বেঞ্চিটি কাউয়া কাদের বসে আছে, কাউয়া কাদের বসে বসে সিগারেট টানতেছে, কালো চশমা পরা। একজন পরিচয় করাই দিল, এই সেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আচ্ছা বলেন, সব রেশানি করে বাড়ি যাচ্ছেন, ওই মাঠের ওই পাশে চলে গেছেন, যদি শোনেন কাউয়া কাদের এই চার দোকানে বসে আছে, ফিরে এসে কিল মারবেন না কেটে কেটে হাত তোলেন? হ্যাঁ, মারবেন না কেটে কেটে হাত তোলেন? এখন বলতেছে মারাটা ঠিক হয়নি, কিন্তু যদি কাউয়া কাদের এখানে আসে তা আমিও বক্সির নামের বাড়ি যাব না ভাই, কারণ এর কারণেই জাতি ক্ষতিগ্রস্ত। কথা বলেন ঠিক না বে ঠিক? এদের কারণে আজকে দেশটা সম্পূর্ণ উলট পালট হয়ে গেছে। এরা যে পরিমাণ পয়সা খেয়েছে, সেই পরিমাণ পয়সা যদি বিদেশ থেকে ফেরত আনা যায়, 90টা পদ্মা সেতু করা যাবে। 90টা পদ্মা সেতুর টাকা খেয়ে ওরা বিদেশে গিয়ে পড়িয়ে আছে, আর ওদেরকে বিদেশে যাবার সুযোগ করে যারা দিল, যারা সোনার বাংলাকে ফকিরের বাংলায় পরিণত করলো, যারা সোনার বাংলাদেশটারে ফকিরের দেশে পরিণত করেছে, যারা সোনার দেশটারে দুর্নীতিবাজের খাতায় নাম লিখাইছে, তারা ধরা পড়বে, আর জনগণ জুতা মারবে না চুমো খাবে, তাই না? জুতো মারা আপনার সঙ্গে আমিও একমত। জুতো মারার উপরে যদি আর কিছু মারা থাকতো, জাতি শিক্ষা নেক, আর এদের থেকে জাতি শিক্ষা নেক। এখন সাধারণ আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি হলো চুপ্পু।
এই চুপ্পু যদি এর থেকে শিক্ষা না নেয়, একদিন চুপ্পু ক্ষমতাচ্যুত হবে। সেদিন জনগণ এই নির্বাচন কমিশনের মেরেছে শুধু জুতো, আর সেদিন পাইখানা মাকাই জুতো মারবে।
এখানেও অনেক নেতারা আছেন, আমি দেখলি বুঝতে পারি, এখানেই আছেন।
এখানেই আছেন, ওদের থেকে শিক্ষা নেন। ওরা খাইছে জুতোর বাড়ি, আর যদি বাতাস পরিবর্তন হয় মা বোনেরা আপনাদের বুকের পরে মারবে ঝাঁটার বাড়ি।
কারণ আপনারা, হ্যাঁ,
আপনাদের কারণে আমাদের তিনবারে ভোট দিতে পারিনি। কথা বলেন ঠিক না বা ঠিক? আপনাদের এই কারণে আমি 20টা মামলা খেয়েছি, আপনাদের কারণে নির্বাচিত চেয়ারম্যান ঘরে ঘুমাতে পারিনি, আপনাদের কারণে আমরা ঘর ছাড়া হয়েছিলাম।
আর এখন একটু কথা বললি মুখ কালো হয়, চামড়া খুলে লবণ দেবো একদম। যেদিন ফাজলামি করেছিল সেদিন হিসাব ছিল না, মনে করেছিল তোমার আপা চিরকাল থাকবে, তোমার আপা চলে গেছে, তোমারকে সঙ্গে করে নিয়ে যায়নি। কথা বলেন ঠিক না বে ঠিক?
পৃথিবীতে সবচেয়ে কলঙ্কিত মা হলো শেখ হাসিনা।
পৃথিবীতে যত মা চলে যায়, মা তার সন্তানকে কি করে নিয়ে যায়। তোমার মা চলে গেল, আহারে তোমার জন্য নিয়ে চলে গেল, একবারও খোঁজ নিল না যে আমার সন্তানটার, ভারুকালীর সন্তানটার কি হবে, মামুদপুরীর আমার নেতার কি হবে, তারপরে ঘোনা ইউনিয়নের আমার নেতার কি হবে, একবারও তোমার মা চিন্তা করলো না। আর এখন মাঝে মাঝে আবার বলতেছো উনি আসবে, উনি আসবে, এই সে দেখুক।
একক নির্বাচন কমিশনের জুতোর বাড়ি হচ্ছে।
আর তোমার ম্যাডামকে চা খাওয়ার দাওয়াত দাও, আসুক দেখি কে কে কত সাহস নিয়ে আসতে পারে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, খালেদা জিয়া মামলা খেয়েছে, তারেক জিয়া দেশ ছাড়া হয়েছে, তারপরে অগণিত নেতাকর্মী জেল খেটেছে, কিন্তু দেশের থেকে কুকুরের মতন পালিয়ে যায়নি। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতারা
ফাঁসির কাস্টে ঝুলেছে, এমন কোন নেতা কর্মী নেই দুটো থেকে মামলা খায়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? বিএনপি জামাতের নেতা কর্মীরা
বাগানে, আড়ালে, কোষ্টাখাতে, পাট খেতে রাতের পর রাত কাটিয়েছে, কিন্তু একটা ঘন্টার জন্য দেশ ছাড়া হয়ে পালিয়ে যায়নি।
আর তোমরাই এত বড় মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এক তাড়ায় সব টোপলা টুপলি বেঁধে নিয়ে চলে গেছাও কেন?
এইসব ময়দানে কেয়ারটেকার সরকারের মাধ্যমে আগামীতে নির্বাচন হবে। সেই নির্বাচনে আসো দেখি তোমার বাহুতি কেমন জোর আর আমার বাহুতি কেমন জোর।
আসো ময়দানে পরীক্ষা হবে, বাকবাকুম বন্ধ করো, নতুবা নির্বাচন কমিশনারদের যে পরিণত হয়েছে, এখনো যদি
সীমানার পাশায় দাঁড়ায় বাকবাকুম করো, ওই পরিণতি তোমার জন্য অপেক্ষা করতেছে। ওর থেকে শিক্ষা নাও, শিক্ষা নাও, শিক্ষা নাও। আমার বন্ধুগণ, তাহলে আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, জামাত ইসলাম হোক, বিএনপি হোক, সব মুসলমানরা কয় গ্রুপ? জোরে বলেন না কয় গ্রুপ? একটা হলো জালেম, আর একটা হলো ধর্মনিরপেক্ষ।